বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আর এমন সময় সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম। প্রশ্ন উঠেছে, পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? কেন ভারতের মতো একটি বড় সামরিক শক্তিও এই ডিফেন্স সিস্টেম ভেদ করতে পারে না? তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম একটি বহুপন্থক নেটওয়ার্ক। তারা মূলত চীন ও রাশিয়ার সহায়তায় তাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। এর মধ্যে রয়েছে H Q nine B, L Y eighteen এবং এফ টি টু থাউজেন্ড। আরও রয়েছে অত্যাধুনিক এস থ্রি হান্ড্রেড লেভেলের surface to air missile system. এইসব সিস্টেম শত্রু দেশের যুদ্ধবিমান, ড্রোন ও মিসাইল লক্ষ্য করে মাঝারি থেকে দীর্ঘ দূরত্বে সফলভাবে আঘাত করতে সক্ষম। এল ওয়াই এইট জিরো হল একটি mobile medium range air defence system, যা চীনের এইচ কিউ ষোলো এর উপর ভিত্তি করে তৈরি। এটি পঁয়ত্রিশ কিমি দূর পর্যন্ত শত্রু বিমান ভূপাতিত করতে পারে। পাকিস্তানের এই সিস্টেম দুই হাজার সতেরো সালে তাদের প্রতিরক্ষায় যুক্ত করে। এখন এটি পাকিস্তানের অনেক সেনাঘাঁটি এবং সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে। দ্বিতীয় রয়েছে এইচ কিউ নাইন ডি। এটি এস থ্রি হান্ড্রেডের সমতুল্য এবং প্রায় দুইশো কিমি রেঞ্জ পর্যন্ত কার্যকর। এটি শুধু যুদ্ধবিমান নয়, ব্যালিস্টিক মিসাইল ও স্টেলথ টার্গেটের বিরুদ্ধেও কাজ করতে পারে। এটি মাল্টি লেয়ার রাডার সিস্টেমের সাথে একসাথে একষট্টিরও বেশি টার্গেট ট্র্যাক করতে পারে। এই H Q nine air defence system দিয়ে বর্তমানে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে রয়েছে তিনটি অত্যাধুনিক রাফালে যুদ্ধবিমান, যেগুলো অনেকটা সেমি স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান। পাকিস্তানের ডিফেন্স সিস্টেমের আরেকটি উল্লেখযোগ্য দিক হল এর রাডার কভারেজ। পাকিস্তান তাদের আকাশে একটি সর্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা চালু রেখেছে, যার মধ্যে রয়েছে চীনা তৈরি J Y two seven A. এটি স্টেলথ বিমানের গতিবিধি শনাক্ত করতে সক্ষম, যা ভারতের রাফালের মতো যুদ্ধবিমানের জন্য একটি মারাত্মক হুমকি। ভারতের জন্য এই ডিফেন্স ভেদ করা অনেকটাই অসম্ভব। এই সিস্টেমগুলো মোবাইল এবং গোপন স্থানে পরিবর্তন করতে পারে, ফলে ভারতের বোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছানো কঠিন। উপরন্তু পাকিস্তান বিভিন্ন সময়ে জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে ভারতের ড্রোন ও বিমান সিগন্যালে বিঘ্ন ঘটায়, যা তাদের আক্রমণ ঠেকাতে সহায়ক। ফিফটিন ই মিসাইল দিয়ে ভারতের রাফাল ভূপাতিত করা এই ঘটনাকে পাকিস্তান সবচেয়ে বড় অর্জন হিসেবে তুলে ধরেছে। উল্লেখ্য যে গত কিছুদিন আগে পাকিস্তান যে ভারতের রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল, সেটা চীনের তৈরি পিএল ফিফটিন মিসাইল দিয়েই করেছিল। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো, পাকিস্তান তার এয়ার ডিফেন্স সিস্টেম আন্তর্জাতিকভাবে খুবই গোপন রাখে, ফলে ভারতের পক্ষে এদের অবস্থান বা প্রযুক্তিগত দুর্বলতা সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব নয়। এই গোপনীয়তা এবং চীনা সহযোগিতা মিলে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী করে তুলেছে যে ভারতের মতো পরাশক্তিও পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করতে পারে না।
এখন প্রশ্ন হলো, এই এয়ার ডিফেন্স ভেদ করতে ভারত কি করতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, ভারতকে এর জন্য বহুমাত্রিক স্ট্র্যাটেজিক নিতে হবে, যেমন স্যাটেলাইট থেকে রিকনেসেন্স, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করে জ্যামিং এবং একাধিক দিক থেকে একযোগে আক্রমণ করতে হবে। তবে তা সত্ত্বেও পাকিস্তানের এই শক্তিশালী রক্ষণাত্মক প্রস্তুতি সহজে ভাঙ্গা যাবে না। সামরিকভাবে বলতে গেলে পাকিস্তানের এয়ার ডিফেন্স ব্যবস্থা এখন দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম সেরা এবং ভারতের জন্য এই বলয় ভেদ করা অনেকটাই কঠিন। বিশেষ করে যদি এই সংঘাত পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়, তাহলে পাকিস্তান ভারতের থেকে অনেকটাই এগিয়ে থাকবে, বিশেষ করে তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের কারণে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কোনো নিজস্ব মতামত থাকলে সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন।